নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। নিজের বিদ্যালয় সম্পর্কে নতুন ছাত্রছাত্রীদের মধ্যে একটা সুন্দর ধারণা গড়ে তোলার লক্ষ্য নিয়ে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে পঞ্চম তথা অন্যান্য শ্রেণীতে নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হলো। প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের সূচনা করেন প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত। এই দিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সম্বর্ধনাও দেওয়া হয়। প্রত্যেককে উপহার হিসেবে দেওয়া হয় মিষ্টি, কলম আর ফাইল। ভাষণে শিক্ষক কমল সাহা পরীক্ষার সময় ছোট প্রশ্নের উত্তরে ছাত্রছাত্রীদের বেশি মনোযোগ দেওয়ার কথা বলে। বিদ্যালয়ের সহ শিক্ষক দীপ্ত সুন্দর মুখোপাধ্যায় উচ্চ মাধ্যমিকের হায়েস্ট অ্যাটেন্ডেন্স বা সর্বাধিক উপস্থিতির জন্য ছাত্র অনিমেষকে পুরস্কৃত করেন। এ ব্যাপারে প্রধান শিক্ষক বলেন, যে ছাত্র প্রতিদিন বিদ্যালয়ে আসবে সে অন্তত পঁয়ষট্টি শতাংশ নম্বর পাইবে। প্রধান শিক্ষক নিরাপদ ও সৎ পরীক্ষার জন্য সকলকে প্রয়োজনীয় পরামর্শ দেন। দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা আবার এখানে একাদশ শ্রেণীতে ভর্তি হবে এই আশাও ব্যক্ত করেন। এদিনের অনুষ্ঠানে ইপসিতা আর হেমার নাচ, প্রীতম আর কোয়েলের কণ্ঠে পুরনো সেই দিনের কথা রবীন্দ্রসঙ্গীত অনুষ্ঠানকে প্রাণস্পর্শ করে তোলে। বিদায়ী ছাত্রী সুস্মিতা ও মৌসুমীর স্মৃতিচরণ সকলের মন ছুঁয়ে যায়। শিক্ষিকা সুশ্বেতা সাহা আর নবম শ্রেণীর ছাত্রীদের পরিচালনায় সমগ্র অনুষ্ঠান মাধুর্যমণ্ডিত হয়ে ওঠে। শিক্ষক সৌমিন লাহার সঞ্চালনা সমগ্র অনুষ্ঠানকে আরও প্রাণময় করে তোলে।
আজ আমরা আহ, বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া টুসু সরকারকে পেয়েছি। আহ, দিদিমণি, আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু বলবেন?
আজ আমাদের বিদ্যালয়ের পঞ্চম থেকে নবম শ্রেণীর যারা নতুন ছাত্রী ভর্তি হয়েছে তাদের হচ্ছে নবীনবরণ উৎসব উদযাপিত হলো বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে, এবং এবং যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান পালিত হলো।
Respective teachers for motivate us and tolerate us since the beginning. And thank you to my classmate for all those beautiful memories. এই হলরুমে না জানে কত অনুষ্ঠান করেছি আর দেখেছি, কিন্তু আজকের অনুভূতিটা একটু অন্যরকম। নিয়মে ঘেরা চারটে দেয়াল আর তাদের মাঝে আমাদের লাগাম ছাড়া অনিয়মের ভিড়। স্কুল হচ্ছে আমাদের একান্ত নিজস্ব একটা দুনিয়া। মিথ্যে অজুহাত দিয়ে সিক লিভ নেওয়ার সময় বুঝতেই পারিনি আর কোনোদিনও এই জীবনটা ফিরে পাবো না।
সিনিয়র্সদের ফেয়ারওয়েল দেখতে দেখতে কবে যে আমাদের সময়টাও চলে এলো বুঝতেই পারলাম না। আটটা বছর দেখতে দেখতে কেটে গেল। সেই স্কুলের প্রথম দিনে একটা অচেনা জায়গা, কিছু অচেনা মানুষ, আর আজ সেই জায়গা আর মানুষগুলো সব থেকে বেশি চেনা। বন্ধুত্বের আসল মানেটা তো এখান থেকেই শেখা। না জানে কত দুষ্টুমি করেছি এই আট বছরে, অনেক বকাও খেয়েছি। কিন্তু আরও কিছু বছর পর মাধ্যমিকের অঙ্কের নাম্বারটা মনে না থাকলেও ক্লাস চলাকালীন গল্প করার জন্য পাওয়া পানিশমেন্টের কথাটা মনে থাকবে। জীবনের সবচেয়ে সুন্দরতম মুহূর্তটা এখন শেষের মুখে। এরপর আর টিউশন শেষে বলা হবে না কাল।
যায়। আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে, আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
নগর ডিএন দাস হাই স্কুলে নতুন যারা ভর্তি হয়েছে তাদের নবীনবরণ এবং এবারে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠান বিদ্যালয়ের কালচারাল কমিটি, সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এতে অংশগ্রহণ করেন, পরিচালনা করেন কালচারাল কমিটি। এবং বিদ্যালয়ের নবীনবরণ করে নেওয়া হয়েছে ছোট ছোট ছাত্রীদের ফাইল, কলম, সন্দেশ মিষ্টির প্যাকেট দিয়ে, এবং বিদায় সংবর্ধনাও তাদেরকে একই জিনিস দেওয়া হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে এরকম অনুষ্ঠান করার প্রাসঙ্গিকতা কেন আমরা এই অনুষ্ঠান আমরা করব না, এই অনুষ্ঠানগুলো করলে ছাত্রছাত্রীর মধ্যে, নতুন ছাত্রছাত্রীর মধ্যে যে কোয়ালিটি, কেউ নাচ করতে পারে, কেউ গান করতে পারে, বা বিভিন্ন কোয়ালিটিগুলো উঠে আসে। এবং বিদ্যালয়ে যারা ছিল এতদিন তাদেরও ভালো লাগে যে বিদ্যালয়ে তাদের অবদান কি সেটা বাকি নবীন ছাত্রছাত্রীরা শোনার সুযোগটা পায় এবং বিদ্যালয়কে তারা একটা মন্দির হিসাবে ভালোবাসতে শেখে এবং ছাত্রছাত্রীদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি কিন্তু বিভিন্ন অনুষ্ঠান থেকেই গড়ে ওঠে। এবং আমার মনে হয় নতুন শিক্ষার যে শিক্ষানীতি দু হাজার কুড়ি, তাতে এই সমস্ত এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসগুলোর উপর জোর দেওয়া হয়েছে এবং সেইগুলো নিয়ে তারা ভবিষ্যতে বিভিন্ন রকম কোর্স করতে পারবে। পড়াশোনার সাথে সাথে একই সঙ্গে এই নতুন পলিসিতে বা নতুন শিক্ষানীতিতে তেইশটা কোর্স করতে পারে। তো এই সুযোগটা তারা কাজে লাগাতে পারবে বলে আমার মনে হয়। এবং ভবিষ্যতে তারা সুনাগরিক হবে বলে মনে হয়।
অবৈধ ছাত্র সংসদ বাতিল করে গণতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচন, স্কুলে দুশো চল্লিশ টাকার অতিরিক্ত ফি ছাত্রদেরকে ফিরিয়ে সরকারি কম্পোজিট গ্র্যান্টের টাকা প্রদান, প্রতিটি স্কুল ছাত্র অনুপাতে শিক্ষক নিয়োগ, ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে জিএস ক্যাশ সেল গঠন সহ শিক্ষক সংক্রান্ত বিভিন্ন দাবি নিয়ে আঠাশে জানুয়ারি পূর্ব বর্ধমান জেলা শাসকের দফতর অভিযান করল ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটি। বর্ধমান স্টেশন থেকে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল শুরু হয়। মূলত বর্ধমান উত্তর ও দক্ষিণ মহকুমা স্কুল, কলেজ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা লেখাপড়ার দাবিতে মিছিলে পা মেলায়। কার্জন গেট পেরিয়ে ডিএম অফিসের অভিমুখে পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় মিছিল। প্রথম ব্যারিকেড ভেঙেই অবস্থানে বসেন সংগঠনের কর্মীরা। এই অবস্থানের সভা চলে দীর্ঘক্ষণ।
আমরা একটা ব্যারিকেড ভেঙেছি। যদি ডিএম ম্যাডাম যদি আমাদেরকে দেখা করার সময় না দেন, আমরা এই ব্যারিকেডও ভাঙবো। তাই যতক্ষণ ডিএম ম্যাডাম আমাদের দেখা করার অনুমতি না দিচ্ছে, ততক্ষণ আমরা এখানেই বসবো। কমরেডরা বসে পড়ুন।
Independence Democratic Socialism Zindabad! I S F I S F I S F I Zindabad!
সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সভাপতি প্রণয় কাজী, জেলা সভাপতি প্রবীর ভৌমিক, সম্পাদক উষসী রায় চৌধুরী, সম্পাদক মণ্ডলীর সদস্য সৌম্য চট্টোপাধ্যায়, সন্দীপ মণ্ডল, মানস সাহা, কৌশিক সরকার, জেলা কমিটির সদস্য অনিরুদ্ধ কোলে। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য অনির্বাণ রায়চৌধুরী, রাজ্য কমিটির সদস্য অয়ন ঘোষ সহ অন্যান্যরা। এদিন ছয় সদস্যের প্রতিনিধি দল এডিএম এর সঙ্গে দেখা করে ছাত্রছাত্রীরা শিক্ষা সংক্রান্ত সমস্যাগুলি জানান। প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো ইতিবাচক প্রতিক্রিয়া না থাকলেও সমস্যাগুলির বাস্তবতা মেনে নিয়েছেন তারা। সংগঠনের পক্ষ থেকে এই শিক্ষা সংক্রান্ত সমস্যাগুলির সমাধানের দাবিতে আগামীতেও আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখবে ও তাদের এই আন্দোলনের আরও বৃহত্তর হবে বলে জানানো হয়। ছাত্রছাত্রীদের স্বার্থে তারা আবারও পথে নামবে বলে উল্লেখ করে।
ম্যাডামের কাছে আজকে এসেছি। আমরা পূর্ব নির্ধারিতভাবে ম্যাডামকে জানিয়েছিলাম।
ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। আমাদের জেলার একাধিক সমস্যা, স্কুলগুলোতে দুশো চল্লিশ টাকার বেশি ফি নেওয়া যায় না, স্কুলগুলোতে অনেক অধিক পরিমাণে টাকা নেওয়া হচ্ছে, কলেজগুলোতে একদিকে ইনফ্রাস্ট্রাকচার নেই, ফি বাড়ছে, অন্যদিকে ছাত্র সংসদ নির্বাচন দু হাজার সতেরো সালের পর থেকে বন্ধ। কলেজগুলোতে আপনারা নিজেরাও খোঁজ নিয়ে দেখতে পারেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন কলেজে ছাত্র সংসদের নাম করে নন ইলেক্টেড বডি, তারা কলেজের বিভিন্ন প্রোগ্রাম অর্গানাইজ করছে। মোদ্দা কথায় ছাত্র সংসদের নাম করে নির্দিষ্ট শাসক দলের ছাত্র সংগঠন তারা কলেজের ভেতর মাতব্বরি করছে। আমরা দীর্ঘদিন ধরে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছি, আমরা বলেছি যে এই ধরনের ঘটনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘটছে, কলেজগুলোতে ঘটছে, কিন্তু কোনো সমাধান করতে পারেনি। আমরা স্কুলগুলোর সমস্যা নিয়ে ডিআই অফিসে গেছিলাম, স্কুলের অধিক ফি, তবুও দেখলাম নতুন শিক্ষাবর্ষে সেই দুশো চল্লিশ টাকার অনেক বেশি ফি নেওয়া হচ্ছে এবং কম্পোজিট গ্রান্টের টাকা স্কুলগুলোতে বন্ধ রয়েছে।
ছাত্র ভর্তি কিসের ভয় পাচ্ছে?
ফলে
ছাত্র ভর্তি কিসের ভয়?
ছাত্র ভোট করতে ভয় পাচ্ছে, কারণ ছাত্রদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার তারা যদি ফলায় তাহলে তাদের যে শোষণ চলছে ক্যাম্পাসগুলোতে, যে মাতব্বরি চলছে, সেই সমস্ত মাতব্বরি বন্ধ হয়ে যাবে। ছাত্রদের ডেমোক্রেটিক রাইট অনুযায়ী তারা ইলেক্টেড বডি গঠন করবে, যে ইলেক্টেড বডিতে স্বাভাবিক নিয়মেই শাসক দলের ছাত্র সংগঠন ঠাঁই পাবে।
পুলিশ রাস্তায় ফেলে পিটিয়েছে, এই দালাল পুলিশ আমাদেরকে পিটিয়েছে। আর এই পুলিশ, এই পুলিশের আগে কোনো সম্মান পর্যন্ত ছিল না। এই ফুল প্যান্ট পরে আছেন আপনারা দেখছেন, এর আগে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতো, হাফ প্যান্ট পরে। এই পুলিশ আমাদের প্রতি বছর সরকার আসার পর এই পুলিশদেরকে যথাযথ সম্মান দিয়ে ফুল প্যান্ট আর এই খাকি উর্দি দিয়ে তাদেরকে সম্মানের জায়গাটা দিয়েছে। আর এই দলদাস পুলিশ আমাদের ওপর লাঠিচার্জ করে। আপনারা জানেন আমরা কোন পরিস্থিতির মধ্যে আজকের এই সমাবেশ, এই মিছিল আমরা সংগঠিত করলাম। বিভিন্ন সরকারি স্কুল থেকে শুরু করে যে অবৈতনিক শিক্ষা একটা সময়, এখন অতীত অবৈতনিক শিক্ষা, এখন প্রত্যেকটা স্কুলে দুশো চল্লিশ টাকার বেশি ফিস, কোথাও সরস্বতী পুজোর চাঁদা একশো টাকা, কোথাও অন্যান্য খাতে স্পোর্ট খাতে একশো টাকা, কোথাও সাইকেল স্ট্যান্ডের জন্য দুশো টাকা, এইভাবে একাধিক, কোনো স্কুলে হাজার টাকা, কোনো স্কুলে আটশো টাকা, এইভাবে তারা আমাদের এই সাধারণ ছাত্র ছাত্রীর কাছে নিচ্ছে। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই দু হাজার সতেরো সালের পরবর্তী সময় থেকে পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোনো জায়গায় কোনো ছাত্র সংসদ নির্বাচন, দু হাজার সতেরো সালে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল সেটাও নাম সাক্ষী ছাত্র সংসদ নির্বাচন। সেখানে কোনো কলেজে, কোনো ইউনিভার্সিটিতে নমিনেশন পর্যন্ত করতে দেয়নি। এই দলদাস পুলিশের সাথে তৃণমূলের গুন্ডা বাহিনী মিলে তাদেরকে প্রতিরোধ করছে। আমরা বলছি, আমরা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম ছাত্র সংসদ অবৈধ হয়ে যাওয়ার সত্ত্বেও এই সরকারেরই দু হাজার উনিশ সালের ঘোষণা করেছে যে কোনো ছাত্র সংসদ বৈধ নয়। তারপরেও বিভিন্ন জায়গায় ছাত্র সংসদের প্যাডে বিভিন্ন প্রোগ্রাম তারা অর্গানাইজ করছে। আমরা তীব্র বিরোধিতা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি।
বর্ধমানের কাঞ্চননগরে আঠাশে জানুয়ারি সন্ধ্যায় শুরু হলো কাঞ্চন উৎসব। এই উৎসবের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন মুম্বাইয়ের শিল্পী তামান্না ভাটিয়া, ছিলেন রাজ্যের মন্ত্রী যথাক্রমে অরূপ বিশ্বাস, প্রদীপ মজুমদার, স্বপন দেবনাথ, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ পূর্ব বর্ধমানের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়কবৃন্দ। ছিলেন জেলা পরিষদের সহকারী সভাপতি গার্গী নাহা, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পার্সন কাকলিতা গুপ্ত, রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী অজ্ঞানন্দ, বিশিষ্ট সমাজসেবী তন্ময় সিংহ রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। এই উৎসবের অন্যতম আয়োজক বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস এই দিন উৎসবের উদ্বোধন পর্বে উপস্থিত বিশিষ্টজনদের বরণ করে নেন। এই উৎসবের তাৎপর্যের কথাও তিনি তুলে ধরেন। আর এই উদ্যোগকে সাধুবাদ জানান অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রীবর্গ। নাচে গানে এই দিনের এই উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত দর্শকদের মন ছুঁয়ে যায়।
খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যা আরতি দেখে বাড়ি যাবে।
মাননীয় বিধায়ক শ্রী নেপাল ঘোড়ুই মহোদয়কে। মাননীয় শ্রী নিশীথ কুমার মালিক মহোদয়, বর্ধমান উত্তরের সম্মাননীয় বিধায়ক। মাননীয় শ্রী নিশীথ কুমার মালিক মহোদয়কে আমরা সাদরে এবং আন্তরিকভাবে বরণ করে নিলাম। মাননীয় শ্রী অরিন্দম গুঁই মহোদয়, চাঁপদানি বিধানসভা কেন্দ্রের সম্মাননীয় বিধায়ক, তাকে আমরা স্বাগত জানাচ্ছি বর্ধমানের এই পবিত্র মাটিতে। মাননীয় শ্রীমতী কাকলি তা গুপ্তা মহোদয়া, বর্ধমান উন্নয়ন কর্তৃপক্ষের সম্মাননীয় চেয়ারপারসন, আমরা তাকে সাদরে বরণ করে নিচ্ছি। এবারে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব বিশিষ্ট শিক্ষাবিদ এবং বর্ধমান পৌরসভার সম্মাননীয় পৌরপ্রধান মাননীয় শ্রী পরেশ চন্দ্র সরকার মহোদয়কে।
আজকের এই শুভ এবং সুন্দর অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট উদ্যোগপতি, বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী সনত কুমার নন্দী মহোদয়কে, তাকে প্রণাম নিবেদন করছি। জামালপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী অলোক কুমার মাঝি মহোদয় আজকের এই শুভ এবং সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্যে, তাকে স্বাগত জানালাম। আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি মাননীয় শ্রী মধুসূদন ভট্টাচার্য মহোদয়কে, মেমারি বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক। আমরা আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি মাননীয় শ্রী ব্রজকিশোর চট্টোপাধ্যায় মহোদয়কে, তেজগঞ্জ সংগীত আশ্রমের সম্মাননীয় অধ্যক্ষ পূজ্যপাদ পণ্ডিত ব্রজকিশোর চট্টোপাধ্যায় মহোদয়।
लोग स्वीट है कि स्वीटेस्ट स्वीट है? लोग स्वीट है, मुझे तो लगता है लोग स्वीट है यहाँ पर। You guys, आपने मुझे जितना प्यार दिया है, मैं जानती हूँ कि I truly believe कि यहाँ पर जो भी ऑडियंस में सब है, सबने मेरा हुक।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।